জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে সোজা চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে এসেই চমকে গেছি যে এত ফুল হয়েছে। একে একে সমস্ত ফুলগুলো আমি তুলে নেব। তো তার আগে তোমাদেরকে একটু ফুলগুলো দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ, জবা ফুল দেখতে পেলেই মনে হয় যেন আমার মায়ের মুখটাই জেগে উঠছে, মনে হয় না বলো? সকলে তোমরা একবার সত্যি করে বলো তো, লাল জবার দিকে যখনই তাকাই মনে হয় না যে আমার মাই মনে হয় লাল জবার মধ্যে আছে, তাই না? তো দেখো সমস্ত ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাছ ভরে যেমন ফুল হয়েছে, ঠিক গাছ ভরে কিন্তু কুড়িও ভর্তি রয়েছে, প্রতিদিনই ফুল হচ্ছে। আর আমি সবসময় যখনই দেখি গাছ ফুল হয়ে হয়ে যাচ্ছে আর কুড়ি আসছে না, তখন আমি ডালগুলো সব ছোটো ছোটো করে কেটে দিই। দেওয়ার পরে তারপরে আমি ওই যে আলু আছে না, আলু একটু মিক্সারে গ্রেট করে নিয়ে বালতির মধ্যে দিই, এক বালতি জল করি, দিয়ে সেটাকে ভালো করে ফাটাই। ওই জলটাই কিন্তু প্রত্যেক গাছে গাছে দিই, কোনো সার সেরকম দিই না। তো দেখো সেই দেওয়াতেই কত ফুল এসেছে। তো তোমরাও এরমভাবেই দিতে পারো, আমি ওটা দিই। আর এদিকে দেখো আমি একে একে সমস্ত ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ আস্তে আস্তে রোদ্দুরটা গাছের দিকে চলে আসছে। তো গাছের দিকে আসলে ফুলগুলো না কালচে কালচে হয়ে যায় জানো তো, তো এরম সুন্দর থাকবে না, তাই জন্য ফুলগুলো সমস্ত তুলে নিয়েছি। নিয়ে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে আসার পরে একদম নারায়ণ, লক্ষ্মী, বড় মা লক্ষ্মী সকলকে আমি নামিয়ে নেব। নিয়ে সবার প্রথমে জায়গাটা আমি সুন্দর করে মুছে নেব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে নামিয়ে নিয়েছি। নেবার পরে মায়ের জিনিসগুলো আমি নামিয়ে নিলাম। তারপরে সুন্দর করে আমি একটা কাপড় বিছিয়ে সুন্দর করে জায়গাটা রেডি করে নিলাম। এইবারে তোমরা তো জানোই মা লক্ষ্মীর কী কী জিনিস থাকে, সেইগুলো আমি অবশ্য সাজিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পরে একদম ঠিক উল্টো দিকটাও পরিষ্কার করে নেবো, তাই না? মধ্যিখানে আমার তো সোনামা বসে আছে, ঠিক দুপাশে আমি এরমভাবে সাজিয়ে রাখি, তোমরা জানোই। তো এদিকটাও সুন্দর করে সাজিয়ে পরিষ্কার করে নিয়ে একটা লাল রঙের কাপড় বিছিয়ে দিলাম। আর এদিকে দেখো কার্তিককে সবার প্রথমে বসিয়েছি, কারণ কার্তিক তো আমার মাটির, তাকে তো আমি স্নান করাতে পারবো না। বজরংবলীকেও বসিয়ে দিয়েছি। এইবারে আমি একদম সুন্দর করে মা লক্ষ্মীকে স্নান করাবো। মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। সবার প্রথমে সমস্ত আমি মা লক্ষ্মীর গয়নাগুলো খুলে নেব। গয়নাগুলো খুলে নেবার পরে মা লক্ষ্মীকে তোমরা তো জানো একটু গন্ধ তেল মাথায় মাখাবো, তারপরে ঘি মধু জানো তো। দেখো আমি একদম স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি, দিয়ে হাতে আমি সবার প্রথমে গন্ধ তেলই নিয়েছি, মায়ের মাথায় মাখিয়ে দিলাম। এইবারে হচ্ছে ঘি মধু, ঘি মধু হাতে নিয়েছি, সুন্দর করে মাকে মাখিয়ে দিলাম। এরপরে হচ্ছে টক দই, একটু টক দই দিয়ে সুন্দর করে মাকে যদি একটু স্নান করাই তো মা ভীষণ চকচকে থাকে জানো তো। তো চলো মাকে সুন্দর করে টক দই মাখিয়ে দিয়েছি। এইবারে মাকে একদম স্নান দেবো। মায়ের জন্য নিয়ে নিয়েছি ঘট ভর্তি জল, তার মধ্যে অগুরু গোলাপ জল আর একটু ফুল দিয়ে সুন্দর করে মাকে স্নান দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে মাকে আমি শুকনো করে মুছিয়ে নেবো। তোমরা জানোই শুকনো করে মাকে মোছালে মা কিন্তু চকচকে থাকে। তো চলো মুছিয়ে নেওয়ার পরে সুন্দর দেখে সবুজ কালারের শাড়িটা পরিয়ে দিলাম। আর তোমরা জানো এই শাড়িটাও আমি তৈরি করেছিলাম, আর এই শাড়িটা এর আগেও একদিন পরেছে, তাই আজকেও সুন্দর করে এই শাড়িটা আবারও পরিয়ে দিলাম। তারপরে একদম সুন্দর করে দেখো যেমনভাবে সোনামাকে আমি আট পৌড়ে করে শাড়িটা পরিয়েছি, ঠিক মা লক্ষ্মীকেও সুন্দর করে আট পৌড়ে করে শাড়ি পরিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে সমস্ত গয়নাগুলো পরিয়ে দিয়েছি, মাথায় চুল লাগিয়ে দিয়েছি, ওড়না দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম। এরপরে মাকে দিয়ে দিলাম একটা সুন্দর দেখে ম্যাচিং টিপ, টিকলি, আর এদিকে মায়ের ফুলের মালা সুন্দর করে পরিয়ে দেওয়ার পরে একদম মাথায় দিয়ে দিলাম ছাদ বাগানের একটা হলুদ কালারের জবা, মায়ের একদম ম্যাচিং হয়ে গেছে। আর চরণে দিয়ে দিলাম মায়ের জন্য একটা লাল জবা ফুল, তার নিচে দিয়ে দিলাম একটা গাঁদা ফুল। তারপরে আমি নারায়ণ লক্ষ্মীকে নামিয়ে নেব। তো তোমরা জানো জোড়া নারায়ণ আছে আর তিনটে মা লক্ষ্মী। তো চলো সুন্দর করে আমি একদম ঘি মধু মাখিয়ে নিলাম। নেবার পরে তোমরা তো জানোই একটু দইও মাখিয়ে নেবো। আর আজকে জানো তো দই একটু কমই ছিল, তাই একটু জল মিশিয়ে মিশিয়েই আমি আজকে মাখিয়েছি, স্নান করিয়েছি। দেওয়ার পরেই দেখো আমি জলটা রেডি করব, তার মধ্যে দেবো অগুরু গোলাপ জল, গঙ্গা জল, ফুল দিয়ে সুন্দর করে একদম স্নান দিয়ে দেবো নারায়ণ লক্ষ্মীকে। স্নান দেওয়ার পরে সুন্দর করে তোমরা তো জানো শুকনো করে আমি একদম মোছাতে হবে, মুছিয়ে নেব, নিয়ে তারপরে একে একে আমি তুলে নেব। প্রথমে মা লক্ষ্মীকে তুলে নিয়েছি, নারায়ণকে তুলে নিয়েছি, আবারও মা লক্ষ্মীকে তুলে নেব, আবারও নারায়ণকে তুলে নেওয়ার পরে সুন্দর করে একদম শুকনো করে মুছিয়ে সুন্দর দেখে একদম নারায়ণকে ধুতি, মা লক্ষ্মীকে ঘাগরা, ছোটো নারায়ণকেও ধুতি আর ছোটো মা লক্ষ্মীকে ঘাগরা পরিয়ে দেওয়ার পরে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর বেশ মালাটা দুটো মালা মিলে আমি বেঁধে দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম নারায়ণ লক্ষ্মীকেও পরিয়ে দিলাম, একেবারে মা লক্ষ্মীর কাছ থেকে একদম নিজ অবধি বেশ ভালো লাগছে। চরণে দিয়ে দিলাম এক একটা করে একদম গাঁদা ফুল দিয়ে দিলাম। দেবার পরে মা লক্ষ্মীর হাতের গাছকড়াটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার দিয়ে দিলাম। তারপরে সিঁদুর পরিয়ে দিলাম দুই মা লক্ষ্মীকে। আর এদিকে নারায়ণকেও আমি অবশ্য চন্দনের টিপ পরিয়ে দিলাম। দেবার পরে তোমরা তো জানোই আরও কিন্তু কাজ আছে, অনেক কাজ আছে, সকল ঠাকুরের সেবা বাকি আছে। তো চলো এইবারে আমি মা সরস্বতীকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মা সরস্বতীকে নামিয়ে নিয়েছি, মা সরস্বতীকেও স্নান দেবো। তো হাতে ঘি মধু নিয়ে নিয়েছি, সুন্দর করে ঘি মধু একদম মাখিয়ে দিলাম। দেওয়ার পরে অবশ্যই একটু দই মাখিয়ে দেবো। দই মাখিয়ে দেওয়ার পরে সুন্দর করে আবারও আমি মায়ের জন্য জলটা রেডি করে নেবো। অগুরু গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে মা সরস্বতীকে স্নান দিয়ে দিলাম। আর তোমরা জানো স্নান দেওয়ার পরে কি করতে হয়, স্নান দেওয়ার পরেই একদম শুকনো করে মুছে নিতে হয়, যেহেতু প্রত্যেকটা ঠাকুর পিতলের। তো চলো সুন্দর করে শুকনো করে মুছিয়ে দিয়েছি। তারপরে সবুজ রঙের ঘাগরাও পরিয়ে দিলাম, ম্যাচিং একটা সবুজ কালারের টিপ, তারপরে গলাহার কানের ম্যাচিং করে পরিয়ে দিয়েছি, মাথায় চুলটাও পরিয়ে দিয়েছি। আর অবশ্য মায়ের বীণাটা কিন্তু হাতে দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। আর এদিকে মুকুটটা পরিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। এইবারে আমি একদম সরস্বতী মাকে মায়ের জায়গাতে বসিয়ে দেবো। তো দেখছো কত সুন্দর লাগছে মা সরস্বতীকে, তাই না? তো চলো মা সরস্বতীকে তো মা সরস্বতীর জায়গায় বসিয়ে দিয়েছি। দেবার পরে ছোট্ট করে একটা বেশমালা পরিয়ে দিলাম, তারপরে কার্তিককেও পরিয়ে দিলাম, তারপরে বজরংবলীকে পরিয়ে দিলাম। বজরংবলীকে একটা মালা জড়িয়ে পরিয়ে দিচ্ছি, এদিকে বাবা লোকনাথকেও মালা পরিয়ে দিচ্ছি, ভোলে বাবাকেও মালা পরিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছু ফুল নিয়ে সকলের চরণে চরণে একটু দিয়ে দিলাম। চরণে ফুলগুলো সাজাবার পরে তোমরা তো জানোই আমার সোনামাও বাকি আছে এখনও ফুলের মালা পরতে। তো চলো সকলকে সুন্দর করে আগে সাজিয়ে দেব, সকলের চরণে চরণে ফুল দেব। আর গণেশকেও দিয়ে দিয়েছি সুন্দর করে ফুল সাজিয়ে দিয়েছি। আর অবশ্য গণেশও কিন্তু মাথায় ময়ূরের পালক রেখেছে। আর এদিকে দেখো সোনামাকেও একটা সুন্দর দেখে জবার মালা পরিয়ে দিয়েছি। আর মায়ের ময়ূরের পেখম সবসময় মায়ের মাথায় থাকে, তাই সুন্দর করে আবারও লাগিয়ে দিলাম ময়ূরের পেখমটা। তারপরে মাকে মাথায় দিয়ে দিলাম একটা সুন্দর দেখে ছাদ বাগানের জবা ফুল টিকলি করে দিলাম, আর গোলাপি জবা সামনে দিয়েছি। আর এদিকে দেখো তারা মায়ের চরণে একটা একটা করে একদম জবা ফুল দিয়ে দিলাম। আর এদিকেও সকলের চরণে একটা করে ফুল সাজিয়ে দিয়েছি। আর অবশ্য আজকের করবী ফুল বেশ অনেকখানি হয়েছিল, তাই সকল ঠাকুরের চরণে দিচ্ছি। তারপর তো কিছু গাঁদা ফুল, কুচো ফুল মিলিয়েও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে অনেক টগর ফুল ছিল, টগর ফুলগুলো একদম গোপালের কাছে সাজিয়ে দিলাম, বাবা লোকনাথকে দিলাম, বাবা লোকনাথের চরণে দিয়েছি। তারপরে একদম গুরুদেবকেও সুন্দর করে সাজিয়ে দেবো। তো তোমাদেরকে তো জানো প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করি, তো তোমরা তো তোমাদেরকেও দরকার, তোমরাও ভিডিওগুলো সকলের কাছে শেয়ার করে দাও, যাতে সোনামা সকলের কাছে কাছে পৌঁছে যেতে পারে, তাই না? তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এইবারে আমি মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নেব। সবার প্রথমে ঘটে দিয়ে দিলাম ঘট ভর্তি জল। তারপরে ঘটের মধ্যে আমি একটু সিঁদুর নিয়ে সুন্দর করে শুভ চিহ্নটা এঁকে নেব। আর এঁকে নেবার পরে অবশ্য ঘটের মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো, তোমরাও দিতে কিন্তু ভুলো না। তারপরে আমি 1 টাকার কয়েন নিয়ে একদম ঘটের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে 5 পাতার আমপল্লব নিয়ে সুন্দর করে সিঁদুর দিয়ে একদম ঘটে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে 7 পাতারও আমপল্লব নিতে পারো। আমি দেখো সুন্দর করে দুব্বো আর এদিকে হচ্ছে বেলপাতা দিয়ে দিয়েছি। তার মধ্যে এদিকে পান পাতা নিয়ে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপর বসিয়ে দিলাম। তারপরে কলা নিয়েছি, কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি ঘটের ওপরে। কিছু লাল দোপাটি ফুল দিয়ে দিয়েছি। দেবার পরে মাটির ডেরা তো রেডিই থাকে, তোমরা জানো, মাটির ডেরার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা, ধান, দুব্বো দিয়ে সুন্দর করে 3বার হুলুর ধ্বনি দিয়ে ঘরটা আমি বসিয়ে দিলাম।
তো কেমন লাগলো ঘরটা বসানো তোমাদের অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। ঘটের ওপর দিয়ে দিলাম একটা জবা ফুল, ছাদ বাগানের জবা ফুল। তো দিয়ে দেওয়ার পরে তারপরে তো তোমরা জানো আমি আরও ঠাকুরের তো সেবা বাকিই থাকে, তো মা লক্ষ্মীর জন্য একটা মা লক্ষ্মীর জবা ছিল, সেই জবাটা মা লক্ষ্মীকে দিয়ে দিলাম। এটা লক্ষ্মী জবা বলে। আর এইদিকে দেখো ঘটের সামনে কিছু জবা ফুল সাজিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে মা লক্ষ্মীকে, আমি তো একদম চোখ ফেরাতে পারছি না। তোমাদের কেমন লাগছে, মাকে কত সুন্দর লাগছে অতি অবশ্য কমেন্টে জানাবে। মা তো সুন্দর, তাই না? তো চলো এদিকে একদম মায়ের জন্য ফল রেডি করে নিয়েছি। ফলে দিয়েছি শসা, কলা আর হচ্ছে আঙুর, বাতাসা দিয়েছি বজরংবলির জন্য। অবশ্য লাড্ডু একটা মাসি দিয়ে যায়, তোমাদেরকে বলেছিলাম, সেই লাড্ডুও দিয়ে দিয়েছি বজরংবলিকে। এবারে আমি সকলের সামনে সামনে একদম ভোগগুলো নিবেদন করে দেবো। আর তোমরা তো জানো ভোগ দেওয়ার পরে পরেই সঙ্গে সঙ্গে কিন্তু পাশে জলের গ্লাসটাও দিতে হয়। তো চলো একদম সকলের সামনে সামনে একদম জলের গ্লাসগুলোও দিয়ে দিলাম আর ভোগও দিয়ে দিয়েছি। ভোগ দেওয়ার পরেই তোমরা তো জানোই একদম আরতি সেরে নেবো। তো দেখতে পাচ্ছ আজকের হচ্ছে এই যে প্রদীপটা জ্বেলেছি, এইটা শুধু মা লক্ষ্মীর জন্য। তো চলো সবার আগে সুন্দর করে সোনা মা লক্ষ্মীকে আমি আরতি করে নেব। নেওয়ার পরে তারপর তো তোমরা জানোই ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিতে হবে। তো চলো ধূপ মোমবাতি জ্বালিয়ে এবার সকল ঠাকুরকে সুন্দর করে আমি আরতি করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আজকের সিংহাসন সাজানোটা কেমন হয়েছে অতি অবশ্য কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না একদম। আর তারপরে আমি ধুনোটাও জ্বালিয়ে নেব। তো চলো এইবারে আমি বজরংবলীকে একটুখানি মোমবাতি দিয়ে একটু আরতি করে নিই, কারণ বজরংবলী লাড্ডু সেবা পেয়েছে, তাই না? তো চলো এইদিকে আমি একদম ধুনোটা জ্বালিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই সোনা মা লক্ষ্মী, সোনা মা বাবা সকলেই কিন্তু ধুনোর গন্ধ ভীষণ ভালোবাসে, আর আমার গোপুসোনারা তো অতি অবশ্য ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। তো চলো সুন্দর করে একদম ধুনো দিয়ে আরতি সেরে নিলাম। এবারে শঙ্খ আর উলুধ্বনিটা বাজিয়ে দেবো। জয় সোনা মা লক্ষ্মীর জয়। আজ দেখো সোনা মা লক্ষ্মীকে কত সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়ে পুজো করলাম। আর এই দেখো একদম ঘট বসিয়ে দিচ্ছি এদিকে। আর দেখতে পাচ্ছ সকলের চরণ চরণে একটু ফুল দিয়েছি, দিয়ে পুজো করে নিলাম এখন। আর এইদিকে দেখো বজরংবলীকেও দিয়েছি। আর তোমাদের বলেছিলাম না একটা মাসি বজরংবলীর জন্য লাড্ডু দিয়ে যায়, তো লাড্ডু দিয়েছিল, তাই বজরংবলীকেও সেবা করে দিয়েছি। কার্তিক, সরস্বতী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে হচ্ছে এদিকে বাবা লোকনাথ, ওই দেখো গনসা, আর এই যে শিবলিঙ্গ আছে জানো, আমার সোনা বাবা নন্দী, আর এই হচ্ছে আমার সোনা মা। জয় আনন্দময়ী সোনা মা। সকলে অবশ্য ভিডিওটা পুরো দেখো, খুব খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ গোপু সোনাদেরকেও কত সুন্দর লাগছে। গুরুদেব বাবা লোকনাথ সকলকে সুন্দর করে সেবা করে নিলাম। এইবারে আমি যাব বড় সোনা মায়ের কাছে, বড় সোনা মায়ের সেবা বাকি আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম সুন্দর করে। আর আজকে তো তোমরা জানো শঙ্খ, কাশি, ঘন্টা এগুলো তো বাজানো যায় না, কিন্তু শঙ্খটা বাজানো যায়। আজ শুধু শঙ্খধ্বনি আর উলুর ধ্বনি দিয়েই পুজোটা করি। আর অবশ্য মন্দিরে কিন্তু যেটা অটোমেটিক ঢাক আছে সেইটা একটু বাজিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না বলো? সত্যি চোখ ফেরানো যায় না, একদম খুব সুন্দর লাগছে। সোনা মাকে দেখো একদম, এই যে সোনা মা লক্ষ্মী, ছোট্ট নারায়ণ, ছোট্ট মা লক্ষ্মী, বড় নারায়ণ, আর মানে মেজ নারায়ণ হবে, মেজ মা লক্ষ্মী হবে। তো ভীষণ সুন্দর লাগছে দেখো, সকলকে খুব ভালো লাগছে। আর পুরো সিংহাসনটা দেখো দূর থেকে আরো সুন্দর লাগছে, একদম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলে না খুব খুব ভালো লাগে, তাই না বলো? তো চলো অনেক তোমাদের সাথে বকবক করতে করতে অনেক বকবক করতে থাকি। তো চলো আমি বড় সোনা মায়ের সেবাটা সেরে নেব। চলো, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। দেখো সোনামাকে রোজই খুব সুন্দর লাগে, মা তো সুন্দরী, মা রাজরাজেশ্বরী সুন্দরী মা, তাই না? তো দেখো একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার আমি শুধু একটু মাকে মালাটা পরাবো। চলো মাকে মালাটা পরিয়ে যাবে, বৃহস্পতিবার দেখতেই পাচ্ছ অনেক দেরি হয়ে গেছে। সোনামাকে আমি মালাটা পরিয়ে দেবো। জয় মা গো। সোনামায়ের দেখতেই পাচ্ছ টিকলির ফুলটা দিয়ে দেবো। সোনামায়ের ঘটে একটা মালা পরিয়ে দেবো। সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দেবো। জয় মামা গো। সোনামায়ের ঘটে একটা ফুল দিয়ে দিলাম। তোমরা তো জানোই সোনামা হাতে ফুল নিতে ভালোই বাসে, তো লাল জবা নেই, গোলাপি জবা দিয়ে দিলাম, সাত বাগানের জবা। আর এই দেখো কিছু ফুল বৌদি ফুল দিয়ে যায়, সেই ফুলগুলো সোনামায়ের সব হাতে দিয়ে দেবো। তোমরা তো জানোই সোনামা চার হাতে চারটে ফুল নেয়। দেখছো কত সুন্দর লাগছে সোনামাকে, দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি, সোনামাকেও সাজিয়ে নিয়েছি। এবারে সোনামাকে আমি ভোগ নিবেদন করব। সোনামার জয়। সোনামায়ের ভোগে দেখো কি দিয়েছি আজকে রে, আজকে দিয়েছি আঙুর, কলা, শশা, বাতাসা। এই হচ্ছে সোনামায়ের এক গ্লাস জল। চলো এবারে সোনামায়ের আরতি করে নেবো আমি।
জয় সোনামা, জয় সোনামাকে এবার আমি একটু ভোগটা খাইয়ে দেবো। চলো সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেবো আমি। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মাকে এবার একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। সকলে বাড়িতে অতি অবশ্যই জলটা খাবে, তোমাদেরকে আগেও বলেছি, এখনো বলবো, প্রতিদিন বলবো। তো চলো সোনা মায়ের মুখটা এবার আমি ধুয়ে দিই। জয় মা। চলো মায়ের মুখটা ধুয়ে দিলাম, দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে, তাই না বলো? আর সবাই কিন্তু এই যে জলটা কিন্তু খাবে, বারবার করে বলছি, জল খেলে এই জলে কিন্তু অনেক অনেক আশীর্বাদ। আমরা প্রতিদিন বাড়িতে খাই জলটা, জলটা খেয়ে অনেক আমাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকি আমরা। তো তোমরাও সুস্থ থাকবে। না হওয়ার কাজ সেই কাজগুলো দেখবে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। যেটা হয়তো 10 দিন দেরি আছে সেটা দুদিনেও তোমার কাজটা হয়ে যেতে পারে, তাই না? তাই বলি সবসময় তোমরা এই জলটা খাও, প্রসাদটাও খাবে, দুটোই খাও, কিন্তু জলটা আগে খাবে। তো সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মা হচ্ছেন জাগ্রত, মা হচ্ছেন চলন্ত। সবাই মায়ের নাম জপ করো, দেখবে তোমাদের খুব খুব ভালো হবে। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমি খুব সুন্দর করে সাজিয়ে কথা বলতে পারি না অত, যেরকম আমি বলছি তোমাদের কাছে আমি সেই সেরমই মানুষ। আমার কাছে কোনো লোকাচুরির কিছু ব্যাপার নেই, যেইটুকানি পুজো করি সবই তোমাদের সামনে ভিডিও ছেড়েছি। সেদিনকে যেরকম কেউ একজন আমাকে লাইভে বলেছিল যে মাকে দেখিয়ে আমি ক্রেডিট নিচ্ছি, এই কথাটা একদম মানে বাজে কথা বলে ফেলেছে। কারণ মাকে দেখে কখনো কেউ ক্রেডিট নেয় না, মা তো মাই হয়, আমরা তো মায়ের সন্তান, তাই না? মায়ের পুজো করি, মা এখানে জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত, তাই তোমাদের কাছে সবসময় মাকে ভিডিওতে দেখাই, যাতে তোমরা সবাই ভালো থাকো আর সবাই যাতে মায়ের নাম জপটা করতে পারে, তাই না? তো সব আমি জানি কিছু কিছু ভক্ত একটু থাকে, কিন্তু বেশিরভাগ ভক্ত হচ্ছে মায়ের কোটি কোটি ভক্ত, মায়ের কোটি কোটি ভক্ত কিন্তু মাকেই ডাকছে। আমরা যা কেউ মানে কোনো সময় এরকম বলতে পারো যে আমরা মায়ের নাম নিই না, প্রতিদিন আমরা মায়ের নাম নিই। তবে তাই সবসময় বলি মায়ের নাম নেবো আর সবসময় ভালো কাজ করবো, ভালো কর্ম করবো। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।